হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মোটামুটি অনেকদিন পরেই তোমাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। লাস্ট অনেকদিন ধরে আমি একটু বিজি ছিলাম, এই জন্য আসলে ভিডিও শেয়ার করতে পারিনি। ফোনে অনেক ভিডিও জমে গেছে, কিন্তু শেয়ার করার টাইম হয়নি। তো অনেকের হয়তো অনেক প্রশ্ন থাকবে, এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক, তো আমি চলে যাচ্ছি আসলে দেশের বাইরে, কারণটা পরে বলবো অন্য কোনো ভিডিওতে। আমার ফ্লাইট ছিল হচ্ছে বারো তারিখে রাত সাড়ে দশটায়। তো ওই দিন তো ঢাকায়, আপনারা যারা বাংলাদেশে আছেন তারা তো জানবেন, ঢাকায় একটা ইয়া ছিল ওই ফিলিস্তিনিদের জন্য। ভাবলাম যে রাস্তাঘাট হয়তো ব্লক থাকবে, এই জন্য একটু সবাই তাড়াহুড়া করছিল যে তাড়াহুড়া করে বেরিয়ে যাও, রিস্ক নেওয়ার দরকার নেই। তো এই আর কি তাড়াহুড়া করে বের হয়ে গেছিলাম। তবে রাস্তায় তেমন জ্যাম পাইনি। তবে একটা প্রবলেম হয়েছিল, রাস্তায় আমার ভীষণ শরীর খারাপ হয়ে গেছিল, কেন আমি জানি না। কয়েকবার বমি করছি এইটুকু জায়গা আসতে, মানে বনশ্রী থেকে এয়ারপোর্ট পর্যন্ত আসতে মানে করেন চারবার বমি করছি, কেন করছি সেটা জানি না। আসলে হয়েছে কি, এমনিতে নার্ভাস ছিলাম, জীবনের প্রথম মনে করেন যে দেশের বাইরে একা যাচ্ছি, ফ্যামিলির কেউ নেই, সবচেয়ে বড় কথা মন খারাপ, নার্ভাসনেস সব মনে হয় একসাথে কাজ করে আমার এই অবস্থা হয়ে গেছে। এদিকে দেখতে দেখতে তো সবটা টাইমই পার করে ফেললাম, সেরকম কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ বুঝতে তো পারতেছেন মনের অবস্থা একদমই খারাপ ছিল, তার উপর শরীরের অবস্থা, পরিবারের প্রত্যেকটা মানুষ সবারই মন খারাপ ছিল, সবাই তো আসতে পারেনি ঢাকায়। তো মা আসছিল, শুধু আমার ভাইজি ফোন করে পর্যন্ত কান্না করতেছিল, ওইটুকু মানুষ কি বা বুঝে। তারপরও সে ফোন করে আমাকে বলছিল, মিমি তুমি তাড়াতাড়ি চলে আসো, তুমি যা বলবো এখন থেকে আমি সব শুনবো, কিন্তু তুমি বাড়ি চলে আসো, এরকম একটা অবস্থা। তো এইদিকে আমাদের এয়ারপোর্টের ভিতরে আমার একটা ভাইয়া আছে, মানে আমার খালাতো ভাই চাকরি করে। তো আমি এমনিতে খুব নার্ভাস ছিলাম, তার উপর অসুস্থ, ভাইয়াই সবকিছু করছে, ভাইয়া সামনে গেছে, আমি শুধু আমার কাগজগুলো নিয়ে শো করাইছি, ব্যাস এইটুকুই। সব জায়গায় ভাইয়া নিয়ে গেছে, ভাইয়া একদম লাস্ট পর্যন্ত আমাকে দিয়ে আসছে। ওইদিকে আমি তো রাস্তায় অনেকবার বমি করেছিলাম, শরীর খারাপ হয়ে গেছিল, পেটে কোনো খাবার ছিল না, আমার ওষুধ খাওয়ার দরকার ছিল। তো মামা হচ্ছে বিরিয়ানি কিনে দিয়েছিল, কিন্তু বিরিয়ানিটা আসলে মজা ছিল না। সবচেয়ে বড় কথা নার্ভাসের জন্য মানে খেতে পারিনি, মন খারাপের জন্য মজা ছিল না বললে হয়তো ভুল হবে। যাই হোক, সবকিছু কমপ্লিট করে আমার টাইম হয়ে গেল, ভাইয়া আমাকে এই পর্যন্ত পৌঁছে দিয়ে গেছিল। তারপর হচ্ছে বাসে করে আমাদের নিয়ে যাচ্ছিল। আমার হচ্ছে ফ্লাইট ছিল ইউএস বাংলায় টিকিট কেটেছিল। তো আমরা যখন ওখানে গেছিলাম তখন আর কি ইউএস বাংলায় কি যেন একটা যান্ত্রিক প্রবলেম হয়েছিল, ওটাতে আসলে যেতে পারিনি। তো ওরা হচ্ছে অন্য একটা ফ্লাইটের অ্যারেঞ্জ করে, তখনই সাথে সাথেই একদমই টাইম ওয়েস্ট করে নাই, সেম টাইমেই সারছে। এই যে বিবিএন, এটাকে আমি তো আসলে জানি না এটার ফুল মিনিং কি, কারণ আমার এই ফ্লাইট সম্পর্কে তেমন কোনো আইডিয়া নেই। যাই হোক, তো ওখানে যাই একটু ছবি তো তোলার মতো কেউ ছিল না, আমি একাই ছিলাম, এই জন্য একটু ভিডিও ক্লিপ নিলাম। এই দিকটাতে তেমন কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ মন এত খারাপ ছিল, ভিডিও ক্লিপ নেওয়ার মতো কোনো ইচ্ছে বা শক্তি কোনোটাই আমার ছিল না তখন। যাই হোক, দেখতে দেখতে ফ্লাইটে চলে গেলাম। ওখানে গিয়ে আবার প্রবলেম, আমি হচ্ছে যে ফ্লাইটে আমরা গেছিলাম ওখানে কোনো বাংলাদেশি ছিল না, মানে ওই যে যাদের কেবিন ক্রু বা ওই যে এয়ার হোস্টেস বলে, ওনারা সবাই ইন্দোনেশিয়ান ছিল, ইংলিশে কথা বলছিল এবং ইন্দোনেশিয়ান ভাষা। আমি তো ইংলিশে একেবারে জাহাজ, নয় ছাব্বিশ ছয় ছাব্বিশ এরকম কিছুই বুঝি না, বুঝি হয়তো বলতে পারি না, সিট খুঁজে পাচ্ছিলাম না। তারপর হচ্ছে একটা বাঙালি ভাইয়ের সাহায্য নিলাম, তো উনি হচ্ছে আমাকে সিট খুঁজে দিল। তারপর আর কি গিয়ে দেখি ওখানে হচ্ছে একটা তিনোটাই মানে পুরুষ মানুষ ছিল আমার পাশের সিটে, তো একটু আনইজি লাগতেছিল। তবে পাশে যে ছিল সে খুব ভালো ছিল, ফ্রেন্ডলি ছিল, আমাকে প্রত্যেকটা ব্যাপারে হেল্প করছে। বুঝতে পারছে যে আমি হয়তো এই ফ্লাইটে ফার্স্ট টাইম যাচ্ছি বা ফ্যামিলি থেকে হঠাৎ করে ধরে যাচ্ছি, মন খারাপ বা নার্ভাস সবই বুঝতে পারছিল। উনি আমাকে সব ব্যাপারে হেল্প করছে, খাবার থেকে শুরু করে প্রত্যেকটা স্টেপ। মানে ফ্লাইটে আবার অনেক কিছু রুলস থাকে, আবার রাতের বেলা তো এই লাইট অফ করে দেয়, মানে আমি একটু নার্ভাস ছিলাম যে যেমনই হোক ছেলে মানুষ পাশে বসে থাকে, লাইট অফ করে সবাই ঘুমাচ্ছিল, তখন অলরেডি অনেক রাত ছিল। কিন্তু তারপরও সে খুবই মানে ফ্রেন্ডলি ছিল, সত্য কথা, মানুষটা খুবই ভালো ছিল। তবে ফ্লাইটে এই যে একটা ভাইয়া ছিল, উনি হচ্ছে বাংলা কথা বলতে পারে, কিন্তু উনি অনেক লাস্টের দিকে বেরিয়ে আসছিল। ওনাকে আমি আগে কখনো দেখি নাই, তাহলে হয়তো ওনার সাথে কথা বলতে পারতাম, কিন্তু কি আর করার আছে, কিছু করার নেই। যাই হোক, এমনিতে অ্যাভারেজ খারাপ ছিল না, টাইমটা জার্নিটা ভালো ছিল। ভাবছিলাম যতটা খারাপ হবে অতটা খারাপ হয়নি, মোটামুটি ভালোই ছিল। সবচেয়ে বেশি প্রবলেম আমার মনে হচ্ছিল যে রাতের ফ্লাইট কি থেকে কি করব, সবাই ঘুমাচ্ছে, মানে ফ্লাইটে লাইট অফ করে দিছে, মানে একটু আনইজি লাগতেছিল, ওদিক দিয়ে মন খারাপ তো ছিল ভীষণ। তারপর হচ্ছে আমাদের ফ্লাইটে খাবার দিয়ে দিয়েছিল, কারণ অলরেডি তখন অনেক রাত, হয়তো বারোটা বাজে, সাড়ে বারোটা বাজে, তো খাবার দিয়ে দিয়েছিল আমাকে। তো মামা একবার খাবার কিনে দিয়েছিল, কিন্তু আমি এক চামচ খেয়েছিলাম, মন খারাপ ছিল। ওইদিকে বাবা ফোন করে বলতেছে কি খাচ্ছ, আমি যখন বলছি বিরিয়ানি খাচ্ছি, তখন বাবা চিল্লাচিল্লি শুরু করছে যে তোমাকে বিরিয়ানি কেন কিনে দিয়েছে, তুমি এমনিতেই বমি করতেছো, তোমাকে হচ্ছে কিনে দেবে কোনো মানে তেল ছাড়া খাবার, তোমাকে আবার তেলের কেন খাবার কিনে দিয়েছে। এখন আমি কি জানি কিনে দিয়েছে কিনে দিয়েছে, মামা কিনে দিয়েছে। তো আমি হচ্ছে বাবার কথা শুনে যতটুকু খাবো ততটুকু আর খাইনি, ভয়ে যে থাক ফ্লাইটে যদি আবার কোনো প্রবলেম হয় কি থেকে কি হয়, এই জন্য। তো ফ্লাইটে আবার খাওয়া দাওয়ার সময় বিফ চিকেন দুটোই ছিল, তো আমি চিকেন একটু আগে বিরিয়ানি খাইলাম দুপুরবেলা, মামি চিকেন রান্না করছিল, এই জন্য বিফটাই নিলাম, তো ভালোই ছিল ফ্লাইটের খাবার। আগে একবার ফ্লাইটে গেছিলাম, তো তখনের থেকে আজকের খাবারটা এভারেজ ভালো ছিল, এভারেজ না সত্যি মজা ছিল। আমার কাছে বিফটা, বিফ ভুনাটা খুব খুব ভালো লাগছে, মানে পুরো গরম ছিল। আর সবসময়ের জন্য ফ্লাইটের যে একটা পায়েস দেয় বা একটা মিষ্টি জাতীয় কিছু দেয়, আজকেরটা ছিল হচ্ছে সুজির পায়েস, তো ওইটা আমার খুব ভালো লাগে। কিন্তু আমি মিষ্টি তেমন খাই না, পছন্দ করি না, এই জন্য খেতে পারি না, দুই এক চামচ খাই, বাট অনেক মজা ওইটা। তো আজকে যে সুজির পায়েসটা দিছিল ওইটাও সেই টেস্ট ছিল। তারপর হচ্ছে আরো কি কি যেন দিয়েছিল, ওগুলো আমি একটু ভিডিও করছিলাম যে কি কি দেয় ফ্লাইটের মধ্যে খাবারের সাথে। যাই হোক, অনেকটা কথা বলে আসলে আমাদের অলরেডি ল্যান্ড হয়ে গেছে।
আমি কি করেছিলাম, আমি ঘুমিয়ে গেছিলাম। ঘুমিয়ে যাওয়ার কারণে একদম প্রায় তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা তিন চার ঘন্টায় ঘুমিয়ে নিছিলাম, তিন ঘন্টার মতো। তো ঘুম থেকে যখন আমি উঠলাম, মানে আমাকে হচ্ছে হঠাৎ করে লাইট দিল, আমার একটু ঘুম ঘুম ভেঙেও গেল। আর ওই ভাইয়াও ডাক দিল যে আসলে আমরা তো প্রায় চলে আসছি, আপনি এখন উঠে আপনার জিনিসপত্র গুছান, বা আমি হচ্ছে পাসপোর্ট পাসপোর্ট হচ্ছে ফ্লাইটের সামনেই ইয়াতে রাখছিলাম, বলছি এগুলো গুছান, আমরা অলরেডি চলে আসছি। তো উঠে আর কি ওগুলা ঠিক করে, তো ওনার পিছনে আমি আর কি ছাড়ছিলাম না যে একদম লাস্ট পর্যন্ত ওনার সাথে যাই, কারণ অনেক কিছু হয়তো চিনবো না। এত কিছু বলে ফেললাম, আমি যে কোন দেশে যাচ্ছি এটাই তো মনে হয় আপনাদের বলা হয়নি। আমি Singapore এ আসছি। তো আসলে Singapore এয়ারপোর্টটা এত সুন্দর, এত সুন্দর, মানে বলার অপেক্ষা রাখে না। যদিও এই ভিডিওতে তেমন কিছুই নেই, কারণ আমি তখন অলরেডি সকাল পাঁচটা বেজে গেছিলো, ভোর হয়ে গেছিলো, মানে চারটা চল্লিশে আমাদের ল্যান্ড ছিল, তো বেরোতে বেরোতে পাঁচটা বেজে গেছে। এই জন্য ওই টাইমের আশপাশটা ভিডিও করা হয়নি, বা এই এয়ারপোর্টে আমি হয়তো অন্য কোনো দিন যাবো, তো তখন হয়তো ভিডিও করবো। এয়ারপোর্টটা ভীষণ ভীষণ সুন্দর আর ভীষণ বড়। সকাল হয়ে গেছিলো অলরেডি, আর আমাকে যে রিসিভ করতে গেছিলো সে তো মনে হয় রাতভর ঘুমায়নি, সে নাকি আরো হচ্ছে রাত দুটোর সময় চলে গেছে এয়ারপোর্ট, আর আমার তো আসতে আসতে পাঁচটা বেজে গেছে। যাই হোক, অলরেডি চলে গেছি Singapore এবং এয়ারপোর্ট থেকে বেরিয়েও গেছি। সেরকম কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ কারণ আর কি বলবো, আপনারা হয়তো বুঝতেই পারবেন, ভিডিও করার মতো তখন মন মানসিকতা থাকে না, এই জন্য আর তেমন ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এখন অলরেডি মনে করেন যে সকাল হয়ে গেছে। সকাল হয়ে গেল, ওই দেশটাতে চারপাশটা এখনো অন্ধকার। তবে একটা জিনিস এই দেশে দেখলাম যে মানে সকাল হোক বা রাত হোক অল টাইম গাড়ি পাওয়া যায়, মানে ওভার যেটা ওটা অল টাইম পাওয়া যায়, প্রচুর গাড়ি বাইরে, রাস্তাঘাট একটু ফাঁকা, তবে গাড়ি পাইতে কোনো প্রবলেম হয়নি, একদমই প্রবলেম হয়নি। এই দেশে নাকি সারা রাতই ওভার চলে, তারপর কিছু এমআরটি নাকি রাত দুটো তিনটে পর্যন্ত খোলা থাকে, এরকম ব্যাপার। তো আমি এয়ারপোর্টে একটু গিফট পেয়েছিলাম ফুল, তো ফুলটাকে একটু ভিডিও করে নিলাম। কি করব, গাড়িতে এসে একটু ভালোই লাগছিল যে না চলে আসছি কোনো প্রবলেম ছাড়াই। সব সময় তো টেনশনে ছিলাম কি থেকে কি হয়, কোথায় যাই, ঠিক মতো পৌঁছাতে পারবো কিনা, একা একা আসছি, মানে সব মিলে একটু টেনশন নার্ভাসনেস সবই কাজ করছিল এই জন্য। তারপর আবার বাসায় এসে আর একটা গিফট পেলাম, মানে গিফট দেখে আমি সত্যিই খুব অবাক হয়েছি। আমার স্ট্রবেরি ভীষণ ভীষণ প্রিয়, তো আমার জন্য স্ট্রবেরি অনেক অনেক স্ট্রবেরি কিনে রাখা হয়েছে। তো একটা স্ট্র এক বক্স স্ট্রবেরি আর একটা চকলেট নিয়ে এসে বসছি ফ্রেশ হয়ে, এটা খেয়ে তারপর ঘুমিয়ে গেছি, কারণ ওই সকালবেলা আর কোনো খাবার বা ভাত খাওয়ার মতো কোনো মুড ছিল না, তো ওই খাবার ওইটুকু খেয়েই ঘুমিয়ে গিয়েছিলাম। যাই হোক, ভিডিওটা আজকে লম্বা করবো না, অনেকটা লম্বা হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যদি কারো আমার সম্পর্কে কিছু জানার থাকে ভিডিওতে কমেন্ট করবেন, আমি পরের ভিডিওতে রিপ্লাই দেওয়ার ট্রাই করব। কারণ আমার এই ইউটিউবের ছোট্ট একটা পরিবারে আমি আসলে কাউকে কিছু না জানিয়ে দেশের বাইরে চলে আসছি, সো অনেকের অনেক প্রশ্ন থাকতেই পারে, তাই বলছি কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।